আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আত-তাইয়িবিন আত-তাহিরিন, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, যাবতীয় সকল প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, সালাতু সালাম বর্ষিত হোক বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, তার পরিবার পরিজন এবং সাহাবীদের প্রতি। আমরা দেখতে দেখতে নতুন আরেকটি হাদিস নিয়ে হাজির হয়েছে। আমাদের ধারাবাহিক হাদিসের এই অনন্য আয়োজন, বরকতময় আয়োজনে আমরা ইতিপূর্বে চারটি হাদিসে ইসলামের মৌলিক কিছু বিষয় আমরা দেখার চেষ্টা করেছি। চলুন আজকের পঞ্চম নাম্বার হাদিসে আমরা যে বিষয়টি দেখব সেটি হলো ইসলামে নতুন কোনো বিষয় বা আমাদের দ্বীনে, আমাদের শরিয়ায় কোনো নতুন কোনো বিধান, নতুন কোনো আমল, নতুন কোনো বিষয় এটি সম্পূর্ণভাবে বাতিল বলে গণ্য হবে। চলুন আমরা হাদিসটি পাঠ করি ইনশাআল্লাহ। আন উম্মিল মুমিনিন উম্মে আব্দুল্লাহি আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহদাথা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। হাদিসটি বুখারী এবং মুসলিমে বর্ণিত হয়েছে। হাদিসটি বর্ণনা করছেন উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আমাদের মুমিনদের মা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তিনি এই হাদিসটি বর্ণনা করেছেন। দর্শক, আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের মধ্যে সবথেকে কনিষ্ঠ ছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি খুব বিচক্ষণ, জ্ঞান এবং প্রজ্ঞার অধিকারী ছিলেন। নারীদের মধ্যে সবথেকে বেশি সংখ্যক হাদিস আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বর্ণনা করেছেন এবং নারী পুরুষ উভয় মিলে হাদিস বর্ণনার ক্ষেত্রে আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি চতুর্থতম, অর্থাৎ তিনি মোট বাইশশো দশটি হাদিস বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। আমরা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বেশ হাদিস দেখতে পাই যেগুলো বুখারী মুসলিমেও তার বর্ণিত হাদিসগুলো রয়েছে এবং তিনি একাধারে কোরআন, হাদিস এবং ফিকহ বিষয়ে পারদর্শী ছিলেন। সাহাবীদের মধ্যেও যখন কোনো বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করবার পরে যখন কোনো বিষয়ে সমস্যা মনে হতো অথবা সাহাবীরা যে বিষয়টাতে জানতে আগ্রহী হতেন সে বিষয়ে আয়েশা রাদিয়াল্লাহু আনহার তার পরামর্শ বা তার দ্বারস্থ হতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি উম্মুল মুমিনিন, মুমিনদের মা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে সুউচ্চ মাকাম দান করুন এবং তার উপর রহম করুন। দর্শক, আমরা হাদিসে চলে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান আহদাথা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি আমাদের দ্বীনের মধ্যে নতুন কোনো বিষয়, নতুন কোনো কিছু আনবে, হ্যাঁ, মা লাইসা মিনহু, যেটা দ্বীনের অংশ নয়, এরপরও সেটা দ্বীনের হিসেবে বা দ্বীনের আদলে সেটাকে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হবে, ফাহুয়া রাদ্দুন, সেটি প্রত্যাখ্যাত বা পরিত্যাজ্য বলে গণ্য হবে। অর্থাৎ যে বিষয়টি কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত নয় এমন কোনো বিষয় যদি সেটা ইসলামের নামে, দ্বীনের নামে বা সেটাকে আমল বলে ইবাদত হিসেবে চালিয়ে দেবার চেষ্টা করা হয়, আমাদেরকে দেখতে হবে যে এই আমলের পেছনে বা এই ইবাদতটির পেছনে আসলেই কোরআন এবং সুন্নাহর নির্দেশনা রয়েছে কিনা, বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সে আমল করেছেন কিনা, সাহাবীদের আমল রয়েছে কিনা। যদি এরকম কোনো শক্ত দলিল বা রেফারেন্স না থাকে, কোনো এভিডেন্স না থাকে, তাহলে সেটা অবশ্যই আমাদের দ্বীন ইসলামে সেটা বাতিল বলে গণ্য হবে। দর্শক, এভাবেই আমাদের দ্বীন ইসলাম এটাকে সংরক্ষিত করে এভাবে চমৎকারভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলের মাধ্যমে দ্বীনকে পরিপূর্ণতা দান করেছেন। অর্থাৎ দ্বীনের মধ্যে নতুন করে কোনো রকম কাটছাট করা, সংযোজন বিয়োজন করা এর কোনোই প্রয়োজন নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দ্বীন ইসলামকে পরিপূর্ণ করার মাধ্যমে তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। আমাদের আজকে দেড় হাজার বছর পরে এই দীর্ঘ সময় আমরা হয়তো অনেক রকম মতাদর্শ বা অনেক রকম আমরা এরকম ভ্রান্ত চিন্তাও লক্ষ্য করি, যেগুলোকে মূলত ইসলামের নামে ইবাদত বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। আমরা যদি বর্তমান বাংলাদেশের সিচুয়েশনে অথবা পাক ভারতের সিচুয়েশনে আমরা এরকম কিছু উদাহরণ আপনাদের সামনে দিতে পারি, মিলাদ কিয়ামের মতন কিছু রীতিনীতি অথবা মাজার কেন্দ্রিক যে আমাদের একটা সংস্কৃতি গড়ে উঠেছে, যেটাকে দ্বীনের একটা অংশ হিসেবে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, মাজারে মৃত ব্যক্তির কাছে কোনো কিছু চাওয়া, কোনো কিছু কামনা করা, সেখানে দোয়া করা, সেখানে আলোকসজ্জা করা, মোমবাতি জ্বালানো, অথবা মৃত ব্যক্তির নামে কোনো কিছু জবেহ করা, জশ্নে জুলুস পালন করা, মহরম কেন্দ্রিক বিভিন্ন যে অপসংস্কৃতি বা কুসংস্কার রয়েছে, এসব বিষয়ের পেছনে আমাদেরকে দেখতে হবে কোরআন এবং সুন্নাহর দলিল আছে কিনা। যদি সেটি কোরআন এবং সুন্নাহর অনুযায়ী সেটা যদি প্রমাণিত না হয়, সেটা অবশ্যই আমাদেরকে ত্যাগ করতে হবে, সেই আমলটি কোনোভাবেই করা যাবে না। দর্শক, তাহলে আমরা বুঝতে পারলাম দ্বীনের মধ্যে নতুন কোনো বিষয়, নতুন কোনো সংযোজন বিয়োজন করার এটা কোনোই প্রয়োজন নেই, এবং এমনটা যদি কেউ করে তাহলে তার জন্য কঠিন শাস্তির কথা এসেছে। ফালাআনাতুল্লাহি আলাইহি, আল্লাহর লানত তার উপরে। আমরা যখন এই সংজ্ঞাটা দিচ্ছি, অর্থাৎ বিদআতের সংজ্ঞা, এটাকে পরিভাষায় এটাকে বলা হয় বিদআত, অর্থাৎ ইসলামে বা দ্বীনের মধ্যে নতুন সংযোজিত কোনো বিষয়। আমাদের মধ্যে অনেকেই প্রশ্ন করতে পারে বা অনেকের মধ্যে প্রশ্ন জাগে, যেটা কোরআনে নেই, হাদিসে নেই, তাহলে সেটা আমরা কেন করতে যাব? যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় কিন্তু কোরআন সংকলন করা হয়নি, একইভাবে হাদিস ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় সংকলন করা হয়নি। অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো যদি কেউ বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ভাত খায়নি, আমরা কি আসলে ভাত খেতে পারবো? এরকম অনেক রকম ঠুনকো যুক্তিও অনেকে দেবার চেষ্টা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মোবাইল ছিল না, আমরা আজকে যুগে মোবাইল ব্যবহার করছি, তথ্য প্রযুক্তি সহায়তা গ্রহণ করছি। অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আধুনিক কালের বাস, প্লেন, বিমান এগুলোও ছিল না, তাহলে আমরা আজকের যুগে কেন এগুলো ব্যবহার করছি? এরকমও অনেকেই প্রশ্ন করে, আমরা জানি বা দেখেছি।
এক্ষেত্রে মৌলিক একটি নিয়ম আমাদেরকে মনে রাখতে হবে, সেটি হলো বিদআত বা দ্বীনের মধ্যে নতুন সংযোজিত বিষয় বলতে সেই বিষয়টিকে আমরা বুঝব যেটা মানুষ ইবাদত বলে সেই কাজটা করার চেষ্টা করে, অর্থাৎ যেই কাজের মাধ্যমে আমরা আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টি অর্জনের চেষ্টা করি, অথবা আমরা চাই যে এই কাজটির মাধ্যমে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোনো রিওয়ার্ডস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোনো প্রতিদান দিক, এরকম মনে করে যেই কাজই করা হবে সেই কাজটি বিদআত বলে গণ্য হবে। অর্থাৎ আমরা যদি বর্তমান সময়ে মনে করি যে আমরা যদি বিমানে চড়ে হজ বা উমরা করতে যাই তাহলে বোধহয় বেশি সওয়াব হবে, আর যদি আমরা হেঁটে হেঁটে যাই তাহলে বোধহয় কম সওয়াব হবে, যদি আমরা এমনটা মনে করি। অথবা যদি আমরা মনে করি যে আমরা উটে চললে মনে হয় কম সওয়াব অথবা বাসে চললে বেশি সওয়াব, একশো নেকি বেশি পাবো, যদি এরকমও মনে করে তাহলে আমাদের এটা বেদাত বলে গণ্য হবে, কারণ এর মাধ্যমে আমরা একটা প্রতিদান কামনা করছি, একটা রিওয়ার্ডস কামনা করছি, আল্লাহর কাছ থেকে আমরা একটা এর বিনিময় কামনা করছি। সুতরাং বুঝতে হবে যে স্বাভাবিকভাবে আমাদের দুনিয়ায় চলাফেরার ক্ষেত্রে এমন অনেক বিষয় রয়েছে যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না, সাহাবীরাও কখনো সেগুলো ব্যবহার করেনি, কিন্তু বর্তমান সময়ে সেগুলো আমরা ব্যবহার করছি দৈনন্দিন জীবনে আমাদের প্রয়োজনের খাতিরে। কিন্তু এই বিষয়গুলো কিন্তু আমরা কেউ ইবাদত মনে বলে আমরা করছি না। অর্থাৎ আমরা ফোন ব্যবহার করে আমরা কেউই এটা মনে করি না যে ফোন ব্যবহার করলে দুইশো নেকি পাওয়া যায়। তো এগুলো অনেকেই এই ধরনের যারা কথা বলবে তাদের এই কথাগুলো আসলে অযৌক্তিক বলে বিবেচিত হবে। আমরা আমাদের এই হাদিসটি স্মরণ রাখার চেষ্টা করব এবং এই হাদিসটি হলো আমাদের বাহ্যিক আমলের ক্ষেত্রে প্রযোজ্য। আমরা প্রথম হাদিসটি দেখেছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল আমল নিয়তের উপর নির্ভরশীল। আমাদের ইসলামের যে মৌলিক বা মাদারুল ইসলাম, ইসলামের যে মৌলিক বিষয় সংক্রান্ত হাদিসের মধ্যে দুটি হাদিসের মধ্যে এটি হলো দ্বিতীয় আরেকটি হাদিস। অর্থাৎ আমাদের যে কোনো আমলের ক্ষেত্রে আমাদের নিয়তকে বিশুদ্ধ করতে হবে, পাশাপাশি আমরা বাহ্যিক যে সকল আমলগুলো করছি সেই আমলের পেছনে অবশ্যই কোরআন এবং সুন্নাহর দলিল থাকতে হবে, কোনো প্রমাণ থাকতে হবে। দর্শক, আশা করি আমাদের আজকের দার্সটি বুঝতে পেরেছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের দিন ইসলামে নতুন কোনো বিষয়, নতুন সংযোজিত অথবা নতুন কোনো ইবাদত, নতুন কোনো আমল, এটা কোনোভাবেই করা যাবে না যতক্ষণ না সেটা কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত না হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কোরআন সুন্নাহ অনুযায়ী সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইর। দেখা হবে পরবর্তী হাদিসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।